তো গণেশ চতুর্থী লাগবে ছয় সেপ্টেম্বর। ছয় সেপ্টেম্বর তিনটা বেজে এক মিনিটে এই গণেশ চতুর্থী লাগবে এবং সাত সেপ্টেম্বর পাঁচটা সাতত্রিশ অর্থাৎ বিকেল পাঁচটা সাতত্রিশে এই গণেশ চতুর্থী ছাড়বে। গণেশ পূজার শুভ সময় অর্থাৎ শুভ মুহূর্ত কি, যখন আপনারা পূজা করবেন সেই শুভ মুহূর্ত দশটা ছয় থেকে বারোটা ছয়ত্রিশ পর্যন্ত, সকাল দশটা ছয় থেকে দুপুর বারোটা ছয়ত্রিশ পর্যন্ত। এর মধ্যে আরেকটি প্রশ্ন আসে যে বিসর্জন কবে হবে। তো বিসর্জনের যে সময় তা হলো সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এখন প্রশ্ন যে আসছে তা হলো গণেশ চতুর্থীতে আপনারা কোন কোন দ্রব্যাদি দিয়ে শ্রী গণেশকে পূজা করবেন এবং কোন বস্তু বা কোন দ্রব্য আপনারা অর্পণ করবেন না। মনে রাখবেন, আপনারা যখন গণেশ পূজা করবেন, শ্রী গণেশের বিগ্রহ যেখানে স্থাপন করাবেন বা করবেন সেই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন তো হবেই, তার সাথে শ্রী গণেশের নিচে যে কাপড় আপনারা পাতবেন সেই কাপড়ের রং কিন্তু সাদা, নীল বা অন্য কালার হলে হবে না। লাল বা লাল হলুদ মিশ্রিত রঙের কাপড়ের উপর বা বস্ত্রের উপর আপনারা শ্রী গণেশকে বসাবেন। তারপর দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল হলে অনেক ভালো, এগুলো আপনারা শ্রী গণেশকে অর্পণ করতে পারেন। আরেকটা অনেক সুন্দর বিশেষ একটা বস্তু আপনাদেরকে বলি, লজ্জাপতি যে পাতা আছে সেই পাতা গণেশকে অর্পণ করলে সুখ এবং সমৃদ্ধি উনি আমাদের প্রদান করেন। তারপর আরও কিছু বস্তু আছে, যেমন জবা ফুল আপনারা চড়াতে পারেন, কলা গাছ লাগাতে পারেন, এগুলো আপনারা হলদি, কাঁচা হলুদ, এরকম বিভিন্ন ধরনের সামগ্রী আপনারা শ্রী গণেশকে অর্পণ করতে পারেন। তার মধ্যে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, তা হলো গণেশ পূজার দিন আপনারা যে কোনো সময়ে গণেশ পূজা করতে পারেন। বিশেষত গণেশ চতুর্থীতে আপনারা তুলসীপত্র ব্যবহার করবেন না।
এর মধ্যে একটি কাহিনী আছে, আপনাদেরকে বলছি। একদা শ্রী গণেশ, মানে পুরাণে লেখা আছে, তুলসী দেবীকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন। তখন তুলসী দেবী উনাকে গজমুখ বা এরকম কিছু একটা উনাকে উনার চেহারাকে নিয়ে ঠাট্টা করেছিলেন বলে উনি তুলসী দেবীকে অভিশাপ দিয়েছিলেন যে গণেশ পূজায় কোনোদিনও তুলসী ব্যবহার হবে না। এটা একটা কাহিনী আছে, তার জন্য গণেশ পূজায় তুলসীপত্র ব্যবহার হয় না। গণেশ পূজায় চতুর্থী যে তিথি আছে, যতক্ষণ পর্যন্ত চলে আমরা কি করতে পারি না, চন্দ্র দর্শন করতে পারি না। আমি যে ভিডিওর স্টার্টে বলেছিলাম যে নষ্ট চন্দ্র দর্শন করা যাবে না, তার পিছনে একটা কারণ আছে। একদা কুবেরের ঘর থেকে শ্রী গণেশ ভোজন করে কৈলাসে ফিরছিলেন। কৈলাসে ফেরার সময় শুক্লপক্ষ ছিল, ভাদ্রপদ মাস ছিল। কৈলাসে ফেরার সময় শ্রী গণেশ মূষকের উপর, অর্থাৎ ওনার ইঁদুর বাহনের উপর বসেছিলেন। তখন সামনে দিয়ে একটি সাপ পার হয়ে যায়, অর্থাৎ সর্প পার হয়ে যায়। সেই সর্পকে দেখে মূষকরাজ ভয়ে হোক বা চমকিয়ে হোক উনি পিছনে সরে যান এবং যার ফলে শ্রী গণেশ মূষকের পিঠ থেকে পড়ে যান। সেই দৃশ্য দেখে চন্দ্রদেব ওনাদের ঠাট্টা করে হাসলেন। অনেক সময় হাসার পর যখন দেখলেন চন্দ্রদেব থামছেন না, তখন শ্রী গণেশ অতি ক্রোধিত হয়ে চন্দ্রদেবকে অভিশাপ প্রদান করলেন, অভিসম্পাত করলেন যে চন্দ্রদেব ওনার নিজস্ব যে আলো নিয়ে অহংকার করছেন তা হারিয়ে ফেলবেন, চন্দ্রে কলঙ্ক লাগবে। সেই অভিশাপ দেওয়ার সাথে সাথে চন্দ্রদেব নিজের আলো হারিয়ে ফেললেন। সেই অভিশাপ বাক্য শোনার পর এবং চন্দ্রদেব নিজের যে কান্তি আছে তা হারিয়ে নেবার পর শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। অনেকবার ক্ষমা প্রার্থনা করার পর শ্রী গণেশের ক্রোধ শান্ত হলো এবং উনি বললেন কল্প অনুসারে ওনার আলো আবার বাড়বে এবং কমবে।
এবং সেই অভিশাপ তো সম্পূর্ণরূপে শেষ করা যায় না, তার মধ্যে উনি সংশোধন করে দিলেন যে প্রতি কল্পের মধ্যে চন্দ্রের আলো বাড়বে এবং কমবে। তার সাথে শ্রী গণেশ আরও বললেন যে এই যে শুক্লপক্ষের চতুর্থী তিথি, অর্থাৎ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে যে চন্দ্রদেব উনাকে দেখে হাসলেন, তার ফলে ভবিষ্যতে যেই এই শুক্লপক্ষের চতুর্থীতে চন্দ্রের দর্শন করবে তার উপর কি হবে, মিথ্যা কলঙ্ক লাগবে বা বৃথা কলঙ্ক লাগবে। যেই কাজ, অর্থাৎ যদি কেউ চতুর্থীর দিন গণেশ পূজার চতুর্থী যখন তিথি চলবে তখন যদি কেউ চন্দ্রের দর্শন করে তখন কোনো দোষ না করেও যে কোনো একটা কলঙ্ক তার উপর চলে আসবে, কোনো কিছু ভুল না করার পরেও কোনো বদনাম তার উপর চলে আসবে। কাজেই তার জন্যই বলা হয় যে গণেশ চতুর্থীতে নষ্ট চন্দ্রের দর্শন করতে হয় না, অর্থাৎ চন্দ্রের দর্শন করতে হয় না, চন্দ্রের দিকে তাকাতে হয় না। এ নিয়ে পুরাণের মধ্যে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে ফলো করবেন। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য যারা আছে, যারা এই প্রশ্নগুলো নিয়ে অনেক চিন্তিত হয়ে রয়েছেন, তাদের এই চিন্তা দূর হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক সুন্দরভাবে এই গণেশ পূজা করবেন।